অবশেষে চলেই এলো আরও একটা বছর।
মানে সময়ের ব্যবধান ঘটিয়ে মা দুর্গা ফিরে এলো আরও একবার আমাদের কাছে, এবং তারই সাজে সেজেছে আমাদের গোটা কাকদ্বীপ।
আমার মনে হয় এটাই সব থেকে বেস্ট।
এবং তাই আমরাও বেরিয়ে পড়ি কাকদ্বীপের প্রতিটা প্যান্ডেল তোমাদেরকে দেখানোর জন্য।
এবং
প্রথমেই যে মণ্ডপ দিয়ে আমরা শুরু করলাম সেটা হচ্ছে আমাদের পাকার পোলের ঢালের অমৃতায়ন সংঘ। আমরা কম বেশি প্রত্যেক বছরই অমৃতায়ন সংঘ থেকে দারুণ দারুণ পুজো মণ্ডপ এক্সপেক্ট করে থাকি এবং এই বছরও ওনারা আমাদেরকে হতাশ করেননি। এখন আমরা রওনা দেব আমাদের দ্বিতীয় পুজো মণ্ডপের উদ্দেশ্যে, যেটা হচ্ছে আমাদের কাকদ্বীপ রবীন্দ্র সংঘ, এখানে ওনাদের এই বছরের থিম কোয়েম্বাটুরের
যেখানে আদিযোগী শিব মূর্তি,
এবং নেক্সট আমরা চলে আসি আমাদের কাকদ্বীপেরই নোনা মাঠে।
এখন আমরা এসেছি নোনা মাঠে। রাহুল ভাই শোনো না, বলো না, চলো আন্দার চলো, তাহলে জুতা তো নোনা মাঠের প্যান্ডেলটা তোমাদেরকে দেখাই।
তো আমরা চলে আসি আমাদের চতুর্থ পুজো মণ্ডপে, অর্থাৎ বর্ণালী সংঘ। আমার দ্বারা যতটুকু জানা গেছে আমি তোমাদেরকে ততটুকুই জানাচ্ছি। পুরোপুরি পুজো মণ্ডপ প্রস্তুত হয়নি, কিছুটা কাজ বাকি ছিল এবং ততক্ষণে আমরা বেরিয়ে পড়ি আমাদের পঞ্চম পুজো মণ্ডপের দিকে, যার নাম হচ্ছে কৈলাসনগর যুবক এবং মহিলাবৃন্দ। এই মণ্ডপটা কিন্তু একটু ভেতরের দিকে, মানে কাকদ্বীপের দাঁড়িখানা স্কুল আছে, স্কুলের কিছুটা আগেই।
যে
বলো এটা কেমন লাগছে? পুরো আমার গার্লফ্রেন্ডের মতো।
মণ্ডপের ভেতরটা যে এত সুন্দরভাবে ডেকোরেশন করা, না গেলে তোমরা কিছুতেই বুঝতে পারবে না। আমার তোমাদের কাছে বিনীত অনুরোধ রইল, মানে তোমরা সকলে গিয়ে প্যান্ডেলটা একটু দেখে এসো। তো এখন আমরা যে মণ্ডপে পৌঁছে গেছি সেটা হচ্ছে কাকদ্বীপের বিধান ময়দান, শূন্যে তুলির টান। নামটা যতটা ইউনিক মণ্ডপটাও ততটাই সুন্দর। আর আমাদের সকলের তরফ থেকে তোমাদের জন্য রইল শারদীয়ার প্রীতি শুভেচ্ছা। পুজোতে তোমরা সবাই খুব খুব মজা করো এবং সাবধানে থেকো। এতদূর যারা ভিডিওটি দেখছো প্লিজ ভিডিওতে একটা লাইক করে দিও আর কমেন্ট করে জানিও ভিডিওটা তোমাদের কেমন লেগেছে আর কোন প্যান্ডেলটাই বা তোমাদের ভালো লেগেছে সব থেকে।
বন্ধুরা, এটা হচ্ছে আমাদের পুরনো স্কুলের কাছে, স্কুলের মাঠের প্যান্ডেল।
স্কুলটাকে দেখাও, স্কুলটাকে দেখাও।
দুজনে আমাদের বললাম দুজন।
আচ্ছা, এই যে পুরো ভিডিওটা তোমরা দেখছো, এই ভিডিওটা কিন্তু পাপাই আর রাহুল দুজন মিলেই শ্যুট করেছে, আর তার সঙ্গে আমাকে হেল্প করেছে সায়নী। তো অনেক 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 thank you তোদের সকলকে আমাকে হেল্প করার জন্য।
আর
ফাইনালি আমরা চলে আসি আমাদের ভিডিওর একদম লাস্ট পুজো মণ্ডপ,
অর্থাৎ আমাদের বাসন্তী ময়দানের যুব শক্তি ক্লাব।
আমার নতুন করে কিছু বলার নেই যে বাসন্তী ময়দানে প্রত্যেকটা বছরে কত সুন্দর সুন্দর পুজো মণ্ডপ আমরা দেখতে পাই।
তো বন্ধুরা সেই বিকেল দুপুরবেলা বেরিয়েছি, কটা বাজে? তিনটে থেকে এখন কটা বাজে? 7:30 বাজে, 7:30 বাজে। এতক্ষণ সবাই মিলে এই করে যাচ্ছি। তুই একটু দেখা ওই ক্যামেরাম্যানকে, তুই ওকে দেখা। তো কষ্টের জন্য এত কষ্ট করেছি, এর জন্য কি করতে একটু বলে দে ভাই, ভাই প্লিজ ভাই বলে দে,
প্লিজ ওকে ফলো করুন,
প্লিজ প্লিজ প্লিজ, বল বল বল, একটু বল, একটু বল প্লিজ ভাই, একটু বল, লাইক করতে বল, একটু একটু একটু।
চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, ওকে ভালোবাসা দিন, ও যাতে আরেকটু এগোতে পারে, অনেক অনেক যেতে পারে।
এইটুখানি পয়সা আর বলিস।
আর মাঝে মাঝে কিউআর দিচ্ছে, তাতে 500 1000 যা পারেন পাঠিয়ে দিন।
চলো প্যাক আপ, সেলফি।
চলো।